আচ্ছা, ভাবুন তো, বিদ্যুৎ যখন অনেক দূর যায়, তার ভোল্টেজ বদলাতে হয়, তাই না?
হুম।
কে করে এই কাজটা?
আবার ধরুন সুইচ টিপলেই পাখাটা ঘোরে। কি করে এই সব কিছুর পেছনেই কিন্তু আছে দুটো দারুণ যন্ত্র।
হ্যাঁ, transformer আর motor.
একদম। transformer কে বলতে পারেন বিদ্যুতের ভোল্টেজ অনুবাদক। আর motor, সে হলো সেই কর্মী যে বিদ্যুৎ শক্তিকে গতির শক্তিতে বদলে দেয়।
ঠিক। আজ আমরা ইলেকট্রিক্যাল আর ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ের এই দুটো খুব জরুরি জিনিস, মানে transformer আর নানা রকম motor নিয়ে কথা বলবো, একেবারে সহজ করে।
ঠিক বলেছ। আমাদের চারপাশে, মানে পাওয়ার স্টেশন থেকে শুরু করে বাড়ির আলো, পাখা পর্যন্ত সবখানেই তো এদের খেলা।
তাই তো।
আমরা আজ এদের গঠন, কিভাবে কাজ করে, জরুরি সূত্রগুলো আর কোথায় কোনটা লাগে সেগুলো ধাপে ধাপে বুঝব।
অটো transformer এর কথাও বলবেন তো?
হ্যাঁ হ্যাঁ অটো transformer নিয়েও কথা বলবো, বেশ জরুরি জিনিস ওটা।
দারুণ। তাহলে transformer দিয়েই শুরু করা যাক। এর প্রধান কাজ তো ভোল্টেজ বাড়ানো বা কমানো।
হ্যাঁ, স্টেপ আপ করা বা স্টেপ ডাউন করা।
এর ভেতরে থাকে একটা লোহার কোর, তাই না? আর তার ওপর তামার তারের কুণ্ডলী, মানে ওয়াইন্ডিং প্যাঁচানো থাকে।
একদম, দুটো ওয়াইন্ডিং, প্রাইমারি আর সেকেন্ডারি। আর এই কোরটার গঠনের উপর ভিত্তি করে, মানে এটা কোর টাইপ হতে পারে বা শেল টাইপও হতে পারে।
আচ্ছা, জিনিসপত্র ভেতরে কিভাবে সাজানো তার উপর নির্ভর করে।
অনেকটা তাই। আর এর কাজের মূল কারণটা হলো মিউচুয়াল induction.
মিউচুয়াল induction মানে?
মানে প্রাইমারি কয়েলে যখন এসি কারেন্ট যায়, তখন কোরের মধ্যে একটা ম্যাগনেটিক ফ্লাক্স তৈরি হয়, সেটা পাল্টাতে থাকে।
হুম।
এই পরিবর্তনশীল ফ্লাক্সটা যখন সেকেন্ডারি কয়েলের মধ্যে দিয়ে যায়, তখন সেখানে একটা ভোল্টেজ তৈরি হয়, মানে ইএমএফ ইন্ডিউসড হয়।
ও, তার মানে তার দিয়ে কানেকশন না থাকলেও চুম্বকের মাধ্যমে যেন কথা বলছে দুটো কয়েল।
বাহ, দারুণ উপমা তো! ঠিক তাই। আর এই যে ভোল্টেজ তৈরি হলো, এটা মাপার জন্য একটা সূত্র আছে, ইএমএফ সমীকরণ।
হ্যাঁ হ্যাঁ, E equals to four point four four F phi M N.
একদম। এখানে ই হল ইএমএফ বা voltage, F frequency, phi M হল ম্যাক্সিমাম ম্যাগনেটিক ফ্লাক্স, আর এন হল কয়েলের প্যাচ সংখ্যা।
এটা মনে রাখার সহজ উপায় কি? ধরুন এনার্জি ভোল্টেজ মানে four point four four phi, মানে এফ ফাই এন।
হ্যাঁ, বলা যেতে পারে। ফ্রিকোয়েন্সিটা এফ কিন্তু খুব জরুরি, কারণ ফ্লাক্সের পরিবর্তনের হারটাই ভোল্টেজ তৈরি করে।
আচ্ছা।
আর এর সাথেই আসে transformation ratio, K.
K is equal to N to N one is equal to E to E one, আর সেটা ভোল্টেজ আর কারেন্টের সাথেও সম্পর্কিত।
ঠিক, K is equal to N to N one is equal to E to E one, যেটা প্রায় ভি টু ভি ওয়ানের সমান। আর কারেন্টের ক্ষেত্রে উল্টো, I one I two.
তাহলে ভোল্টেজ বাড়লে কারেন্ট কমে, আর ভোল্টেজ কমলে কারেন্ট বাড়ে, সাইকেলের গিয়ারের মতো।
একেবারে। স্পিড বাড়ালে যেমন জোর কমে, এখানেও তেমন। ভোল্টেজ আপ তো কারেন্ট ডাউন।
আচ্ছা, এবার ওই অটো transformer এর ব্যাপারটা একটু বলুন, ওটা কি?
হ্যাঁ, অটো transformer.
এটার বিশেষত্ব হল এতে একটাই ওয়াইন্ডিং থাকে।
একটাই?
হ্যাঁ, একটাই। সেটাই প্রাইমারি আর সেকেন্ডারি দুটোর কাজ করে। মানে সেকেন্ডারি ভোল্টেজটা ওই একই ওয়াইন্ডিংয়ের একটা অংশ থেকে ট্যাপ করে নেওয়া হয়।
ও, ইন্টারেস্টিং। তাহলে তো এটা ছোটখাটো হবে।
ঠিক, সাধারণ transformer এর চেয়ে ছোট, হালকা আর সস্তাও পড়ে, বিশেষ করে যখন ভোল্টেজ রেশিওটা খুব বেশি আলাদা না হয়।
কোথায় ব্যবহার হয় এটা?
ধরুন ভোল্টেজ স্ট্যাবিলাইজারে লাগে বা induction motor স্টার্ট করতেও ব্যবহার করা হয়। তবে একটা জিনিস মনে রাখতে হবে, এখানে প্রাইমারি আর সেকেন্ডারির মধ্যে কিন্তু সরাসরি ইলেকট্রিক্যাল কানেকশন থাকে।
বুঝেছি। আচ্ছা, transformer চললে তো একটু শক্তি নষ্ট হয়, তাই না? গরম হয় শুনেছি।
হ্যাঁ, কিছুটা লস তো হয়ই। মূলত দু রকমের লস। একটা হলো কোর লস বা আয়রন লস, এটা হিস্টেরিসিস আর এডি কারেন্টের জন্য হয়।
আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা হলো কপার লস, এটা হয় ওয়াইন্ডিংয়ের তারের রেজিস্ট্যান্সের জন্য। এই লসগুলোর জন্য transformer একটু গরম হয় বা কখনো হালকা গুনগুন আওয়াজ করে।
হুম, তাহলে transformer যে ভোল্টেজ পাল্টায় সেটার মূল নীতিটা কি ছিল যেন?
Mutual induction.
Mutual induction, ঠিক। বেশ, এবার তাহলে মোটরের কথায় আসি। motor তো ঠিক উল্টো কাজটা করে।
একদম, বিদ্যুৎ শক্তি নেয় আর সেটাকে যান্ত্রিক শক্তিতে বদলে দেয়, মানে ঘোরানোর শক্তি।
সুইচ দিলেই পাখা ঘুরছে, এই তো?
হ্যাঁ, মোটরের দুনিয়াটাও বেশ বড়। প্রথমে যদি ডিসি মোটরের কথা বলি।
dc motor.
হ্যাঁ, ডাইরেক্ট কারেন্টে চলে যা। এর কাজের মূল ভিত্তি হল ফ্লেমিংয়ের লেফট হ্যান্ড রুল।
ফ্লেমিংয়ের বাম হাতের নিয়ম।
মানে একটা ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে যদি একটা কারেন্টবাহী কয়েল রাখা হয়, তাহলে সেটার ওপর একটা ফোর্স কাজ করে, সেটাই তাকে ঘোরায়।
আচ্ছা, আর চলার সময় নাকি একটা উল্টো ভোল্টেজও তৈরি হয়, ব্যাক ইএমএফ?
ঠিক ধরেছ, ব্যাক ইএমএফ তৈরি হয়, যেটা মোটরের স্পিড কন্ট্রোলে সাহায্য করে।
ডিসি মোটরেরও তো ভাগ আছে, শান্ট, সিরিজ এসব।
হ্যাঁ, প্রধানত দুটো ধরন, শান্ট motor আর সিরিজ motor. শান্ট মোটরের ফিল্ড ওয়াইন্ডিং আর্মেচারের সাথে প্যারালালি থাকে। এটা মোটামুটি একটা স্থির গতিতে ঘোরে, লোড বাড়লেও স্পিড খুব একটা বদলায় না।
যেমন?
যেমন ধরুন লেদ মেশিন বা অনেক সময় টেবিল ফ্যান। আর সিরিজ মোটরের ফিল্ড ওয়াইন্ডিং থাকে আর্মেচারের সাথে সিরিজে।
এটার বিশেষত্ব কি?
এটার স্টার্টিং টর্ক, মানে শুরুতে ঘোরানোর ক্ষমতা প্রচণ্ড বেশি। তাই যেখানে শুরুতে অনেক শক্তি লাগে, যেমন ধরুন ট্রেনের ইঞ্জিন বা ক্রেন, সেখানে এটা ব্যবহার হয়।
দারুণ! আর ac motor, যেগুলো আমাদের বাড়িতে বেশি ব্যবহার হয়?
ac motor, বিশেষ করে three phase induction motor, চলে রোটেটিং ম্যাগনেটিক ফিল্ড বা আরএমএফ এর নীতির উপর।
Rotating magnetic field?
হ্যাঁ, যখন স্টেটারের ওয়াইন্ডিংয়ে three phase A C supply দেওয়া হয়, তখন ওখানে একটা ঘূর্ণায়মান চুম্বক ক্ষেত্র তৈরি হয়। সেটাই রোটরকে নিজের সাথে ঘোরানোর চেষ্টা করে।
এগুলোর গঠন নাকি খুব সরল?
হ্যাঁ, খুব সরল, সহজে নষ্ট হয় না আর নির্ভরযোগ্য। তাই ইন্ডাস্ট্রিতে পাম্প, কনভেয়ার বেল্ট, ফ্যান এসবে প্রচুর ব্যবহার হয়। আরেক ধরনের ac motor হলো synchronous motor.
সিঙ্ক্রোনাস?
হ্যাঁ, এটা একদম নির্দিষ্ট সিঙ্ক্রোনাস স্পিডে ঘোরে। তবে এর ফিল্ডে আলাদা করে ডিসি পাওয়ার দিতে হয়।
power factor কারেকশনের জন্য এটা কাজে লাগে। তাহলে মোটরের মূল কাজটা কি দাঁড়ালো? কোন শক্তি থেকে কোন শক্তি?
বিদ্যুৎ শক্তি থেকে যান্ত্রিক শক্তি।
চমৎকার। তাহলে তো আমরা transformer আর মোটরের বেসিক ব্যাপারগুলো বুঝে গেলাম।
হ্যাঁ, আর এই যে ইএমএফ সমীকরণ বা ট্রান্সফরমেশন রেশিও, এগুলো দিয়ে কিন্তু ছোটখাটো অঙ্কও কষা যায়। ধরুন, কত ভোল্টেজের জন্য কত প্যাচ লাগবে, এই ধরনের সমস্যা।
তার মানে সূত্রগুলো জানলে সাধারণ সমস্যা সমাধান বা ডিজাইনের একটা ধারণা পাওয়া যায়।
অবশ্যই।
তাহলে যদি পুরো বিষয়টা একবার ছোট্ট করে গুছিয়ে নিই, transformer কাজ করে মিউচুয়াল induction এ, ভোল্টেজ পাল্টায়। এর জন্য জরুরি হল ইএমএফ সমীকরণ আর ট্রান্সফরমেশন রেশিও। অটো transformer হল বিশেষ এক ওয়াইন্ডিংওয়ালা transformer.
হুম
আর motor বিদ্যুৎ শক্তিকে বানায় যান্ত্রিক শক্তি। dc motor চলে ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম আর ব্যাক ইএমএফ এর উপর ভিত্তি করে, যার দুটো টাইপ হল শান্ট আর সিরিজ।
ঠিক। আর এসি induction motor ঘোরে রোটেটিং ম্যাগনেটিক ফিল্ডের সাহায্যে।
চমৎকার বলেছ, একেবারে সঠিক সারসংক্ষেপ। আর একটা কথা মনে রাখা খুব দরকার।
কি?
এই transformer আর motor কিন্তু শুধু আজকের দিনের যন্ত্র নয়, এরা ভবিষ্যতের প্রযুক্তিরও ভিত গড়ে দিচ্ছে।
মানে?
মানে ধরুন উন্নত পাওয়ার গ্রিড, ফ্যাক্টরির অটোমেশন, রোবটিক্স, এমনকি ইলেকট্রিক গাড়ির কথাই ভাবুন, সবখানে এদের আরও উন্নত, আরও কার্যকর ভূমিকা থাকবে। তাই এই বেসিকগুলো ভালো করে বোঝা মানে কিন্তু ভবিষ্যতের টেকনোলজির জন্য নিজেকে তৈরি করা।
সত্যিই তাই। শেখাটা এখানেই শেষ নয় তাহলে।
একেবারেই না, বরং শুরু।
আজকের আলোচনা থেকে একটা প্রশ্ন মাথায় আসছে, ভবিষ্যতের শক্তি ব্যবস্থা যখন আরও উন্নত হবে, আরও পরিবেশ বান্ধব হবে, তখন এই transformer আর মোটরের ডিজাইনে আর কি কি নতুনত্ব আসতে পারে বলে মনে হয়? এটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে।
খুব ভালো প্রশ্ন। এটা নিয়ে ভাবনার অনেক অবকাশ আছে।